একজন ভাই এসেছিলেন, চোখে পানি।
বললেন, ভাই, আমি অনেক টাকা ইনকাম করি, কিন্তু শান্তি পাই না। আমি বললাম, আপনার ইনকাম কি হালাল? তিনি চুপ করে গেলেন। তারপর কদিন পর ফোন করলেন, ভাই, হারাম ছেড়ে দিয়েছি, নতুন বিজনেস শুরু করছি, ছোট কিন্তু শান্তি পাচ্ছি। হালাল ইনকাম মানেই তৃপ্তি, নিরাপত্তা আর জান্নাতের পথে এক শক্তিশালী পদক্ষেপ। আপনার ব্যাংক ব্যালেন্স হয়তো অনেক বড়, কিন্তু ভাই, চিন্তা করে দেখেছেন এই টাকা দিয়ে কি জান্নাত কেনা যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি হালাল রিজিক উপার্জন করে তার জন্য দোয়া করে মাছ থেকে শুরু করে আকাশের ফেরেশতাও। তবে ভাই, ইনকাম যদি হালাল না হয় তাহলে জান্নাতের গেটেও গুগল পে চলবে না। আজকের যুগে যখন মানুষ শর্টকাটের পিছনে ছুটে, আপনি যদি হালাল ইনকামের চেষ্টা করেন তাহলে আপনি সাহাবীদের পথেই হাঁটছেন। একজন সাহাবী ক্ষুধার্ত অবস্থায়ও হারাম কিছু মুখে নেননি, কারণ তারা জানতেন হালাল ইনকাম মানে আল্লাহর সন্তুষ্টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হারাম খাদ্য খেয়ে কেউ যদি দোয়া করে আল্লাহ তা কবুল করেন না। ভাবুন, আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, চোখে অশ্রু, কিন্তু আপনার ইনকামে হারাম মিশে আছে। আপনার পকেট থেকে যে টাকা বের হয় সেটা যদি সুদ, ঘুষ, প্রতারণা বা হারাম ট্রেড থেকে আসে, তাহলে সেই টাকায় কোনো বরকত নেই, শান্তি নেই। একজন লোক এসে খালি বসে বসে দোয়া করছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আগে কিছু করো, তারপর আল্লাহর উপর ভরসা করো। হালাল ইনকাম শুধু দুনিয়ার জন্য না, এটা আখিরাতেও আপনার নিরাপত্তার ছাতা। আপনার প্রতিটি টাকা যেন সাক্ষ্য দেয়, এই ব্যক্তি হালাল পথে চলেছে। আপনি যদি চান আপনার প্রতিটি টাকা জান্নাতের পথে কাজ করুক, তাহলে আজই নিজের ইনকামের উৎস পর্যালোচনা করুন। হালাল রিজিক মানেই বরকত, আত্মার শান্তি এবং জান্নাতের গেট খোলার চাবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালালভাবে ইনকাম করার তৌফিক দান করুন। আমিন।